বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই গর্ভবতী মায়েরা যেটা থেকে অবশ্যই দূরে থাকবেন। মা হওয়ার সময় শরীরে অনেক পরিবর্তন আসে, কেউ একটু বেশি মোটা হয়ে যায়, আবার কেউ রোগা হয়ে যায়। শরীরে আরেকজনের উপস্থিতিতে চলাফেরা করতে অসুবিধা হয়, তাই সেভাবে শরীরের যত্ন নেওয়া হয় না। প্রেগনেন্সির আগে পার্লারে গিয়ে চুল ও ত্বকের চর্চা হয়তো অনেকেই করতেন, কিন্তু এই সময় সেসব একদমই হয়ে ওঠে না। তাহলে কি করবেন, কোন প্রোডাক্ট ব্যবহার করবেন আর কোনগুলি একেবারেই নয়। এই সময় যেমন ধূমপান ও মদ্যপান বন্ধ করা উচিত, সেরকম বেশ কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট আছে যা এই সময় না ব্যবহার করলেই ভালো হয়। আজকে সেরকম কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে আলোচনা করব যা এই সময় এড়িয়ে চলা উচিত। ফর্সা হওয়ার ক্রিম। প্রেগনেন্সির সময় অনেকের ত্বক কালো হয়ে যায়, কিন্তু তাই বলে একদম ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করবেন না। প্রচুর ক্ষতিকারক কেমিক্যাল থাকায় প্রেগনেন্সিতে এই সময় ক্রিম না ব্যবহার করাই ভালো। অনেক রকম ঘরোয়া পদ্ধতিতে গায়ের রং ফর্সা করা যায়। ট্যানিং স্প্রে। স্কিন বার্ন হয়ে গেলে অনেকেই ট্যানিং স্প্রে ব্যবহার করে থাকেন, কিন্তু প্রেগনেন্সির সময় এই স্প্রে ব্যবহার করবেন না। ত্বকে লাগালে কোনো ক্ষতি হয় না ঠিকই, কিন্তু নিঃশ্বাসের মাধ্যমে শরীরের ভেতর ঢুকে গেলে মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। Chemical hair remover. এমনই অবস্থায় হেয়ার রিমুভার কিছু ক্ষতি করে না, কিন্তু গর্ভবতী অবস্থায় অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। তাই এই সময় লোম পরিষ্কার করার দরকার হলে ওয়াক্সিং না করে শেভিং করুন। বাথ প্রোডাক্ট। অনেক রকম লাক্সারি বাথ প্রোডাক্ট আছে যা প্রেগনেন্সির সময় ক্ষতিকারক। এতে এমন কিছু রাসায়নিক থাকে যাতে অ্যালার্জি পার্শ্ব প্রতিক্রিয়া হয়। শরীরে সাবান লাগানোর আগে হাতের উপর অল্প মাখিয়ে পরীক্ষা করে নিন। পারফিউম। প্রেগনেন্সির সময় ডিওডোরেন্ট, বডি মিস্ট বা পারফিউম যাতে উগ্র গন্ধ থাকে সেগুলো ব্যবহার করবেন না। দেখা গেছে উগ্র গন্ধ দেওয়া সুগন্ধি প্রেগনেন্সি চলাকালীন ব্যবহার করলে অনেক রকমের সমস্যা দেখা দেয়, তাই এই সুগন্ধি এড়িয়ে চলা উচিত। এই সময় নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিন। ফল, শাকসবজি, দুধ, ডিম, পরিমাণ মতো জল খেলে শরীরের জেল্লা এমনিতেই অটুট থাকবে, তার জন্য আলাদা করে রূপচর্চার কোনো দরকার নেই। রোজ স্নান করবেন, পরিষ্কার পাতলা ঢিলে ঢালা জামা কাপড় পরবেন, হাতের নখ বড় রাখবেন না, এতে পেট খারাপ হতে পারে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।